আজকে তোমাদের কিছু পশমিনা খাড্ডি দেবো, তোমাদের সবার পরিচিত শাড়ি। আহ তিনটে ডিজাইন রয়েছে, কিন্তু তোমরা যে অফারটা পাবে সেটা রয়েছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। সামনে কালী পুজো আসছে, I think আর এক সপ্তাহ বাকি কালী পুজোর। কালী পুজোর দিন অবধি এই অফারটা থাকবে। এই যে কালার ভ্যারাইটি গুলো রয়েছে এগুলোর মধ্যে যেটাই তোমরা নেবে না কেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে শুধু কালী পুজো অবধি। এর মধ্যে তিনটে ডিজাইন আছে, আমি তিনটেই দেখাচ্ছি। চলো প্রথমে একটা সুন্দর ডিজাইন দেখাই যেটা আমার পার্সোনালি খুব পছন্দ। দেখো কালার ভ্যারাইটি খুব বেশি নেই, যে কটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কালারটা, প্রথমেই দেখাই যে কালারটা খুব সুন্দর একটা কালার, কেরোসিন ব্লু কালারের মধ্যে যাচ্ছে। আর এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাই কিন্তু সবার প্রথম এসেছিল, মানে পশমিনা খাড্ডি বলতেই এই ডিজাইনটাই এসেছিল। তো এত সুন্দর ডিজাইনটা, তখন এগুলোর প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, তারপরে তোমাদেরকে আমি তেরোশো আশি করে দিয়েছি কালী পুজো অব্দি। এখন আমি তোমাদেরকে তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, মানে পনেরো পার্সেন্ট মানে I think one one seven three, হ্যাঁ এগারোশো তিয়াত্তর টাকা পড়বে। তো যারা যারা নিতে চাইছো একদম মিস করবে না, খুবই সুন্দর আর যা প্রাইসে পাচ্ছ বলার বাইরে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা আঁচল, যেটা মাছের আঁশের মতো করা রয়েছে, তার মিডিলে মিডিলে কিন্তু সুন্দর সুন্দর মিনাকারি কাজ করা রয়েছে। আর এই যাচ্ছে অল ওভার বডিটা, যেটা পুরো জাল কাজের মধ্যে যাচ্ছে, তার উপরেও কিন্তু সুন্দর মিনা রয়েছে। চলো এটা লাটকানটা দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে প্রপার ময়ূরকণ্ঠী কালারের লাটকান যাচ্ছে। বিপি দেখাবো এবার। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শন, তোমরা এই পাটটা পেয়ে যাবে যেটা তোমরা হাতায় বসাতে পারবে বিপির, ঠিক আছে? তো বলে দিলাম প্রাইসটা ওয়ান থ্রি এইট জিরো ছিল প্রাইস, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে ওয়ান ওয়ান সেভেন থ্রিতে, ঠিক আছে? তো ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম, ফার্স্ট ডিজাইনও দেখিয়ে দিলাম। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। চলো এটার এবার আরেকটা কালার দেখিয়ে দিই, বটল গ্রিন। উফ, পুরো হিট হিট কালার গুলো রয়েছে, মানে যে নেবে সোনাই সোহাগা, কারণ এই প্রাইসে এইসব শাড়ি জাস্ট হয় না, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে মাছের আঁশের মধ্যে। আর আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে কোয়ালিটিটা আমি তোমাদেরকে দেবো, কোয়ালিটিটা হাতে নিয়ে বলবে যে কোয়ালিটি হিসেবে প্রাইস কতটা কি হয়েছে, ঠিক আছে? এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। এই যাচ্ছে হচ্ছে বটল গ্রিন কালার, এই যাচ্ছে সুন্দর একটা আঁচল, তার নিচে কিন্তু রয়েছে সুন্দর একটা পাড় বর্ডার, নিচে কিন্তু রয়েছে সুন্দর একটা চওড়া পাড়। এই যাবে হচ্ছে বডি পোর্শনটা পুরো মিনাকারি কাজ। ওয়ান থ্রি এইট জিরো ছিল প্রাইস, তোমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ওয়ান ওয়ান সেভেন থ্রিতে। চলো সেকেন্ড কালারও দেখে দিলাম, এবার তোমাদের দুটো দেখাবো কন্ট্রাস্টে, ঠিক আছে? ইয়েলোর সাথে রানী কন্ট্রাস্ট, দেখো ইয়েলোর সাথে রানী যারা পছন্দ করছো, সামনে কিন্তু আমাদের বিয়ে বাড়ির সিজন আসছে, প্রচুর বিয়ে বাড়ি আমাদের অ্যাটেন্ড করতে হয়, তার জন্য কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি নিজের জন্য বা গিফটের জন্য কিন্তু নেওয়াই যায়। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা আঁচল, ওয়াও, এটার আঁচলটা তো আরোই সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর পুরো ঠাসা কাজের মধ্যে নিখুঁত কাজ রয়েছে একটা আঁচল। এই যাচ্ছে সুন্দর একটা কলকা পাড়, বেনারসি টাইপের একটা কলকা পাড় যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে কন্ট্রাস্টের ইয়েলো কালার, এটা কিন্তু পুরো কাঁচা হলুদ কালার, ঠিক আছে? ডিজাইনটা দেখো পুরো আমকলকা মোটিভ আর লতা পাতায় কিন্তু ভরা রয়েছে। এটারও প্রাইস ছিল ওয়ান থ্রি এইট জিরো, তোমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ওয়ান ওয়ান সেভেন থ্রিতে।
সরিয়ে দিচ্ছি। একটা কালার ভ্যারাইটি দেখাবো, যেটা রয়েছে সি গ্রিনের সাথে রানী কালার। দুর্দান্ত দেখতে প্রতিটা কালার, কোনোটা থেকে কোনোটা কম বেশি বলা একেবারেই যাবে না। দেখো এই যাচ্ছে হচ্ছে সি গ্রিন কালারের সাথে রানী কালার, দুর্দান্ত লাগছে দেখতে। যার পছন্দ হচ্ছে মিস করো না, সামনে কালী পুজো আসছে। আর যারা আমাদের বেথুয়াতেই থাকো, ভাবছো এসে নেবে, ঝটপট আসো, এসে নিয়ে যাও। মানে যে আগে বুকিং করতে পারবে শাড়ি তার, ঠিক আছে? সেকেন্ড কালার কিন্তু দেখিয়ে দিলাম। এবার তোমাদের আরো তিনটে ডিজাইন দেখায়, মানে তিনটে কালার দেখাবো অন্য একটা ডিজাইনে। এবার দেখাচ্ছে একটা ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু ফুললি ব্ল্যাক প্লাস এই যেটা রয়েছে এটা কিন্তু সাদা জরির মধ্যে রয়েছে, ঠিক আছে? দেখো ওয়াও, ব্ল্যাক লাভাররা কোথায়? দেখো এই ডিজাইনটা দেখো, এটার আঁচলের ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর একটা ডিজাইন। এই রয়েছে কিন্তু চওড়া পাড়, আর উপরের পাড়টা কিন্তু রয়েছে সরু, উপরের পাড় কিন্তু রয়েছে সরু আর নিচের পাড়টা কিন্তু রয়েছে চওড়া, ঠিক আছে? আর এই যে বডি পোর্শনটা দেখছো, বডির ভিতরেও কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই যাচ্ছে হচ্ছে মিনাকারি কাজ করাটা, অপূর্ব লাগছে। আমি উপরের পাড়টাও দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে উপরের পাড়টা, ঠিক আছে? উপরের পাড় যাবে এরকম আর নিচের পাড় যাবে এরকম। দেখো দুটো পাড় আমি পাশাপাশি রেখে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অপূর্ব সুন্দর দেখতে। বিপি পোর্শনটা দেখিয়ে দিই এটারও, এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। বডিতে রয়েছে ছোট ছোট ফুল, হাতায় তোমরা এই জায়গাটা পেয়ে যাবে। ফার্স্ট কালার ব্ল্যাক দেখে দিলাম, প্রাইস সেম যাবে ওয়ান থ্রি এইট জিরো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ওয়ান ওয়ান সেভেন থ্রিতে। চলো নেক্সট দেখাচ্ছি রানী কালার। এটা দেখো, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা রানী কালার। এটা কিন্তু একটু চোখে লাগার যে রানীটা হয় সেই রানীটা কিন্তু পরার পরে দুর্দান্ত লাগবে। ওয়াও, এটা ডিজাইনটাও আরো সুন্দর, দেখো কি সুন্দর ফুল ফুল করা রয়েছে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, এটাও কিন্তু উপরেরটা চওড়া পাড়, নিচেরটা সরু পাড় রয়েছে, সরি নিচেরটা চওড়া পাড় উপরেরটা সরু পাড় রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেওয়ার বুকিং করো আমাদের বুকিং নাম্বারে seven five eight five double zero three one three one নাম্বারে। লাস্ট কালার অপশন দেখাচ্ছি ভিডিওর, এটা যাচ্ছে সেই তোমাদের পছন্দের নিয়ন গ্রিন কালার, ঠিক আছে? নিয়ন না, টিয়া কালারই বলতে পারো, ঠিক আছে? কারণ এটাতে ডুয়েল টোন যেহেতু নেই, নিয়ন কালারটা আসবে না। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা টিয়া কালার, বেশ মিষ্টি লাগে। আমি বলবো বিয়ে বাড়িতে এরকম সুন্দর একটা গায়ে হলুদের দিনও পরতে পারো, একদম সবার থেকে আলাদা লাগবে নিজেকে দেখতে, আর বেশ ভালোও লাগবে দেখতে। এগুলোর সাথে তোমরা কন্ট্রাস্টে ব্লাউজও ক্যারি করতে পারো, বা এটার বিপি দিয়েও কিন্তু পরতে পারো, কোনো সমস্যা নেই। দেখতে কেমন লাগছে জাস্ট বলবে। আর প্রাইসটা কিন্তু অনেক তোমরা ডিসকাউন্টে পাচ্ছ, শুধুমাত্র কালী পুজো অব্দি অফারটা থাকবে। তার মধ্যে যদি অল স্টক আউট হয়ে যায় তাহলে আমার কিছু করার নেই, কিন্তু অফারটা কালী পুজো অব্দি থাকবে। তো যারা যারা নিতে চাইছো লেট করবে না, ঝটপট করে বুকিং করবে। লাস্ট কালার অপশন দেখে দিলাম। আমাদের বুকিং নাম্বারটা আরো একবার বলে দিই, seven five eight five double zero three one three one number আমাদের বুকিং নাম্বার। লেট করবে না, তাড়াতাড়ি বুকিং করো। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল হয় না, আমাদের অনলাইন পেমেন্টই করতে হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।